সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম তো আজকে আমরা চলে আসলাম এই এবছর নতুন একটি ধানের জাত সম্পর্কে আলোচনা করতে এবং যেটি আমরা প্রথম চাষ করেছি তো এই ধানটি হচ্ছে বৃধান একশো আট আপনারা অনেকেই জানেন বৃধান একশো আট সম্পর্কে এবং অনেকেই হয়তো জানেন না তো যারা যারা বিধান একশো আট সম্পর্কে অবগত নয় তাদের জন্য আজকের এই ভিডিও মূলত অনেকেই কিন্তু আমাদের এই বছর বড় মৌসুমে বৃধান একশো আট এর বীজ নিয়েছেন তো এই সেই বীজটা থেকে কিন্তু আমরাও চাষ করেছি অনেকেই হয়তো শিওর হতে পারেননি যে বিধান একশো আট কিনা পরে আপনারা ফোন করে নিজেরাই বলছেন যে ভাই অনেক ভালো ধান তো সেই ধানটি আহ এই যে দেখুন বিধান একশো আট হালকা হালকা কিন্তু পাক চলে আসছে ধানটিতে এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই ধানটি দর্শক চলুন আমরা সরাসরি ধানের ক্ষেত্রে চলে যাই দশক ধান সম্পর্কে আপনারা অনেক কিছু শুনেছেন বিধান একশো আট সম্পর্কে তো আজকে সরাসরি আপনাদেরকে আমি খেতে এসে দেখাচ্ছি ধানটির উচ্চতা দেখুন প্রায় আড়াই ফিট মতো হবে বড় মৌসুমে এবং এ ধানটি বিশেষত্ব হলো গোসা কিন্তু অনেক পুরোট হয় এবং একটি গোসাতে ধান কিন্তু অনেকগুলো ধান হয় এবং চিকন ধান এর জন্য খাওয়ার কিন্তু অধিক উপযোগী এবং ফলন মাসাল্লাহ দেখতেই পাচ্ছেন অন্য সকল ধান ধানের থেকে কিন্তু অনেক ভালো ফলন পাওয়া সম্ভব বছর যেহেতু আমাদের প্রথম চাষ করেছি অবশ্যই আপনাদের কিন্তু প্রতিটি পর্যায়ে আমরা ভিডিও দেব সামনে আগামী আপনারা দেখতে পাবেন যে আমাদের প্রতি শতকে কি পরিমানে ধান পাওয়া যাবে সরাসরি সেটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এই সব ধান একশো আট সুপ্রিয় দর্শক এটি কিন্তু ভালো পরিচর্যা এবং যত্ন নিলে শতকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ধান পাওয়া সম্ভব তো বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কিন্তু চাষিরা ফোন দিয়ে থাকে এবং বিভিন্ন পরামর্শ আমাদের কাছ থেকে নেয় ধানের প্রতিটি পর্যায়ে কিন্তু কিছু কিছু পরিচর্যা প্রয়োজন যেগুলো না করলে ধানের হয়তো ফলন বা ফলন কমে আসে এর জন্য কিছু কিছু জিনিস দায়ী আছে নিজেদের অবহেলা অবহেলা এবং সঠিক কীটনাশক ভালো মানের কীটনাশক ব্যবহার না করা এছাড়াও কিছু কিছু অঞ্চলে মাটি ভেদে ধানের ফলন কিন্তু কম বেশি হয়ে থাকে তো আমাদের এই মাগুর ধানের জন্য ধান চাষের জন্য অধিক উপযোগী দেখতে পাচ্ছেন এই এই পুরো জমিটা কিন্তু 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 শতক একটা জমি এখানে আমরা এটা বীজ আগামী বড় মৌসুমে যারা যারা এই বৃধান একশো আট চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আহ অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশে বীজ সরবরাহ করে থাকি যে কোনো ধরনের ধানের বীজ নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এছাড়াও আমন এবং বড় মৌসুমের সকল প্রকার উন্নত জাতের ধান আমাদের কাছে পাওয়া যাবে কিন্তু এমন মৌসুমে ছেন্টু পাইজাম বৃধান একশো তিন বিনা সতেরো সহ সকল প্রকার ধান বীজ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন পাকিস্তানি বাসমতি বৃধান একশো আট ব্ল্যাক রাইস সহ বেগুনি ধান পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন